পায়েস তো সবার প্রিয়, তার মধ্যে সেটা যদি হয় শীতকাল, তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে আজ দেখে নিই কীভাবে খুব সহজে পায়েস বানানো যায়। প্রথমে একটি পাত্রে দেড় লিটার দুধ নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে দুধটাকে ফুটিয়ে নিতে হবে ও আরেকটি পাত্রে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দুধ ফুটে এলে ভেজানো চালটা দুধে দিয়ে ফোটাতে থাকুন। সাথে দিয়ে দিন দুটো তেজপাতা ও দু তিনটে ছোট এলাচ। চাল সিদ্ধ হয়ে এলে তিন টেবিল চামচ চিনি ও চার পাঁচটা বাতাসা গুঁড়ো করে দিয়ে দিন। বাতাসাটা দিলে কালারটা ভালো আসে, আপনারা চাইলে বাতাসাটা অ্যাভয়েড করতে পারেন। দু তিন মিনিট ফুটিয়ে দুধ ঘন হয়ে এলে কাজু ও কিশমিশ দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিন। দশ মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখুন, তারপর ঢাকা খুলে পরিবেশন করুন।